হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো মেলা দিন পর আসলে আবার ভিডিও আপলোড করতেছি, কারণ একদিন ভিডিও করতে পারিনি আমার একটু জিমেলে প্রবলেম হওয়ার কারণে। তো আসলে মাঝখানে মেলা দিন তো এই জায়গা আমাদের যে পাখি সেট আপটা ছিল ওইটা সরাই ফেলছি। কার কেন সরাইছি এটাও বলবো। তো তার আগে আসেন দেখি এখন কি অবস্থা আমাদের এই জায়গার আপডেট, আর কোথায় সরাইছি ওই পাখিটা ওইটা দেখাবো আপনাদের। তো এই ঘুঘু থেকে শুরু করি। তো এই যে ওই যে বাচ্চাটা দেখছিলেন আপনারা, তো সেই বাচ্চাটা আসলে এখন অনেক বড় হয়ে গেছে। তো এই যে প্রপার বাচ্চাটাকেই দেখায় আগে, এই যে সেই ঘুঘুর বাচ্চাটা। তো এই বাচ্চাটা অনেক ছোট দেখছিলেন, বাট এখন অনেক বড় হয়ে গেছে। এটা ওরা আবার ডিম দিছে। অবশ্যই এই বাচ্চাটা পরে দুইবার ডিম দিছে, প্রথমে একবার দিছিল ওইটা ভাঙে ফেলছে, তো পরে ওইটা সরাই দিছি, আবার ডিম পারছে। তো আগে ডিমটা দেখাই দিই আপনাদের। এই যে ডিমটা দেখতে পাচ্ছেন, বেশি সরাদরি করলে আর এবার ডিম ফাটাই ফেলে। তো যাই হোক, এই যে ডিম নেওয়া বসে আছে। আর এরা কিন্তু ওই ডিম ফেলানোর পর এখন পর্যন্ত ডিম পারে নাই, বা দু একদিনে পারবে মনে হচ্ছে। ওইটা কি ভাই তবে ওইটা একটা জিনিস দেখছি, ওকে ডিম দিছে এটা, সিরিয়াস? এইটা তো ডিম দিছে গুগুতে। আমি যেটাই বলতেছিলাম আমি বুঝছি ওরা ডিম দেবে, বা ডিম কেন বাইরে দিল এটা জানি না। এখানে থুয়ে দিই, দেখি কি কি করে। নেক্সট ডিম, তো ডিমটা এই যে দিয়ে দিছি ওই জায়গা। তো ওই যে ডিমটা ওইটার উপর দিয়ে দিছি। ওরা কেন নিচে পারলো ডিম জানি না। তো যাই হোক, বিষয় না। আর এদেরও বাচ্চা ফুটছে। তো এই যে এদের বাচ্চা, এদের বাচ্চা প্রপার সাদা কালার আসতেছে। আর এটা বাচ্চা প্রপার সাদা কালার আসতেছে ওদের বাচ্চা। তো ঘুঘুর আপডেট এই যে। আর আমি এটা এখান থেকে ওদের শিফট করে ফেলবো, দেখছি নিচে ময়লা হয়ে যায়, আমি ওদের খাঁচা সিস্টেম করে অন্য জায়গায় শিফটিং করে দিব। তো এই পাশে আছে আমাদের কবুতর, এই যে। তো আসেন দেখি এরও কি অবস্থা। তো চলেন ভিতরে আগে যাই, তারপর এক এক করে দেখাইতাছি। এই যে এই দুইটা মারামারি করতেছে, এই দুইটাই বাচ্চা আর এইটা বাচ্চা, এইগুলো আর কি বড় হয়ে গেছে। তো চলেন এখন দেখি নিচে নিচে একটা বাচ্চা।
তো এই যে একটা বাচ্চা দেখতেছেন, ভিতরে দিয়ে মশা, এদিকেও দুইটা ডিম নিয়ে বসে আছে, এদিকে আবার আমাদের রেসার ডিম নিয়ে বসে আছে। এই যে এদের বাচ্চা এই যে বড় হয়ে গেছে মাশাআল্লাহ, আবার ডিম পারছে। আর এদিকের কি অবস্থা, আর এদিকেও দেখতেছেন এই দুইটা বাচ্চা। তো এইখানেও ভিতরে দুইটা বাচ্চা আছে ওদের, ওদের ওই বাচ্চা বড় হয়ে যাওয়ার পর আবার ডিম পেড়ে ওরা বাচ্চা ফুটাইছে। তো যা তোর বাচ্চার কাছে যা। এই যে এই নটটা আমি আনছিলাম হাটের থেকে, তো মাশাআল্লাহ ওদের ওর সাথে জোড়া দিছিলাম, গিয়ে চুন্নিটা জোড়া দিছিলাম। তো মাশাআল্লাহ ওরা বাচ্চা ফুটছে, একটা ফুটছে, এটা না তোমার খোপ এইটা। তো ওদের বাচ্চা বাচ্চা একটা ফুটছে এবার মাশাআল্লাহ। আর এই যে আমাদের সেই রেসারটা, এই যে আমাদের সেই রেসারটা। তো যাও এখন খোপে যাওয়ার সময় হয়ে গেছে, তুমিও আসো। তো এই যে আপডেট, আর এদের বাচ্চা এই যে। তো যাই হোক আপডেট দিয়ে দিলাম, সব মাশাআল্লাহ সুস্থ আছে অনেক। তো চলেন এখান থেকে বের হয়ে যাই। তো এবার ভিতর দিকে যাচ্ছি। তো কেন পাখিগুলো আমি এই জায়গায় আনছি এটা আপনাদের জানাবো। তো এই যে এটার জন্য আমি একটা জোড়া আনছিলাম, এই জোড়াটা আর কি বিলাইতে খেয়ে ফেলে ওর আসলে। আর এই টোটাল পাঁচটা বাহ্যিকা পাখি খেয়ে ফেলছে বিলায়। দুই দিন আগে ওর সাথে জোর দিছিলাম একটা, ওকেও খেয়ে ফেলছে। আর এই জায়গায় নেট কেন দিয়ে রাখছি, কারণ যেন মশা না ঢুকতে পারে। আর এইদিকে এরা সুন্দর নতুন করে আবার ডিম দিছে, ডিম নিয়ে এবার ওরা তা দিচ্ছে ডিমে। তো দেখা যাক এবার বাচ্চা হয় কিনা ওদের। তো আশা আছি ইনশাল্লাহ এবার বাচ্চা হবে ওদের। তো যাই হোক আল্লাহ ভরসা, তো দেখা যাক কি হয়। তো দেখতেই পাইতেছেন এই হলো গিয়ে আপডেট। তো সব আপডেট এই যে। আর আমি আজকে রাত্রে ভিডিও করতেছি, কারণ সকালে ভিডিও করার টাইম পাইনি। তো ইনশাল্লাহ কালকে আমি সকালে ভিডিও দিব। তো আজকের ভিডিও এই তামাতেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।